সাবস্ক্রাইব করুন exam challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের RG Kar মেডিক্যাল কলেজ অ্যান্ড হসপিটালে কিছু পোস্টে লোক নেওয়া হচ্ছে, আর সে বিষয়ে আমরা এখানে আলোচনা করব। অ্যাপ্লাইং হচ্ছে অফলাইন, অর্থাৎ অফলাইনে আপনাকে জমা দিয়ে আসতে হবে অথবা আপনি বাই পোস্টে কিন্তু পাঠাতে পারেন। তো সরাসরি আপনারা যদি ড্রপ বক্সে ফেলে দিয়ে আসতে পারেন তাহলে এই যে এখানে যে ঠিকানাটা আছে ওখানে গিয়ে ড্রপ বক্সে আপনারা ফেলে দিয়ে আসতে পারেন। সকাল দশটা থেকে তিনটের ভিতরে যে কোনো ওয়ার্কিং ডেতে চলে যাবেন। লাস্ট ডেট হচ্ছে বারো আট দু হাজার সতেরো এবং এটি খোলা থাকবে বারোটা পর্যন্ত। এবং সিলেকশন প্রসিডিওর প্রথমেই আলোচনা করি কেমন হবে। সত্তর মার্কের একটা পরীক্ষা হবে এবং একটা ইন্টারভিউ থাকবে দশ মার্কের। এছাড়া আপনার কম্পিউটার নলেজের ওপরে কুড়ি নাম্বার থাকবে, অর্থাৎ এই টোটাল একশো নাম্বারের একটা পরীক্ষা হবে। আর রিটেন টেস্ট হবে হচ্ছে তেইশ আট দু হাজার সতেরোই। এখানে ঠিকানাটাও দেওয়া আছে কোথায় রিটেন টেস্ট হবে। রিটেন টেস্ট হবে সকাল দশটা তিরিশ এএমএ এবং ইন্টারভিউ শুরু হবে বারোটা থেকে তিনটে পর্যন্ত। এখানে সব ডিটেলসটাই দেওয়া আছে যে কবে পরীক্ষা রিটেন হবে, কবে ইন্টারভিউ হবে, টোটাল ডিটেলসটা দেওয়া আছে। একই দিনে ইন্টারভিউ হবে, একই দিনে কিন্তু রিটেন টেস্টটা হয়ে যাবে। তো যাই হোক, ক্যাটাগরিগুলো আপনারা পিডিএফ ফাইল ডাউনলোড করে একটু দেখে নেবেন এবং কি কি যোগ্যতা লাগবে সেটাও আপনারা একটু দেখে নেবেন। আমি নিচে ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন এবং পাঁচ সেকেন্ড ওয়েট করে স্কিপ অ্যাড করে দেবেন ওপরে ডান দিকে গিয়ে, তাহলে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন। ওখান থেকে সব কিছু দেখে নিন এবং দেখে নিন যে ফর্মের সঙ্গে কি কি জমা দিতে হবে, দেখে নিয়ে অ্যাপ্লিকেশানটা আপনারা করে দিন যত তাড়াতাড়ি পারবেন। আসলে কম সিট থাকার জন্য আমি বেশি আলোচনা করতে চাইছি না, কারণ বেশি আলোচনা করা মানে মোবাইলে বেশি ডেটা নষ্ট। সেই জন্যেই আমি শর্টে আলোচনা করছি। আপনাদের যার যার প্রয়োজন তারা পিডিএফ ফাইল ডাউনলোড করে নিন এবং সেখান থেকে আরও ডিটেলসও দেখে নিন। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের যদি কোনো রকম কোনো উপকার এসে থাকে তাহলে LIKE, COMMENT এবং শেয়ার করবেন। আর যারা exam challenger এ নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।